এই যে একটা আগুন কালার দেখেন, আগুন।
এই যে একটা দেখেন, পুরো আগুন, আসলে আগুন। এই যে দেখেন, এই যে সিঁড়ির টাইলস, এই যে দেখেন, দারুণ দারুণ সব।
এই একটা কালার আছে,
হ্যাঁ, এগুলো তো ফ্রেশই দেখতেছি। এগুলো হচ্ছে সিঁড়ির টাইলস। এগুলো কত করে বললেন না?
সিঁড়ি সিঁড়ি।
না,
এগুলো হলো 110 টাকা স্কোয়ার ফিট।
110 টাকা। দোকানে নিয়ে কত করে বিক্রি করে?
এগুলো দোকানে হলো 220 টাকা স্কোয়ার ফিট।
220 টাকা স্কোয়ার ফিট। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, অর্ধেক দামে যারা টাইলস খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আজকে আমরা চলে আসছি সততা টাইলস কোম্পানির একদম গোডাউনে। আজকে সি গ্রেডের 24-48-এর কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, ফ্লোর টাইলস। আমাদের সাথে আছে নানা। নানা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন নানা?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
আজকে কি সাইজের টাইলস দেখাবেন?
24 48, এই যে 24 48 কালো টালি, কালো, এগুলো 80 টাকা স্কোয়ার ফিট।
24-48। এই যে কালো, এগুলো কত করে? 80 টাকা স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, এই যে একটা ডিজাইন আছে, সাদা ডিজাইন।
এই যে সাদা একটা আছে, এটা 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো দোকানে কত করে স্কোয়ার ফিট? না না, এই যে একটা টালি আছে দেখেন, এগুলো 220 টাকা দোকানে না?
এগুলো দোকানে 220 টাকা স্কোয়ার ফিট। এগুলো 220 টাকা। হ্যাঁ, এই গ্রেড নিলে 220 টাকা,
আচ্ছা আচ্ছা, আর সিগারেট এই কারণে মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকা ফুট।
আচ্ছা,
একটা কালার আছে না, এই যে একটা আছে, একটা আছে,
এই যে দেখেন, এই একটা আছে। আচ্ছা, এগুলো মাত্র 80 টাকায় পাবে না?
একটা কালার 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা আছে কালার, ঠিক আছে।
একটা আছে,
তারপরে এই যে এইদিকেও আছে, এই একটা কালার আছে দেখেন।
একটা কালার আছে।
এই যে এইটা জোস লাগছে, এটা দারুণ দেখেন। এগুলো মানে একসাথে নিলে কি মানে 1-2 হাজার স্কোয়ার ফিট নেওয়া সম্ভব না? না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই যে একটা দেখেন, পুরো আগুন, আসলে আগুন, ঠিক আছে, মাত্র 80 টাকায়।
এই যে একটা আগুন কালার দেখেন, আগুন, মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। এগুলো নিয়ে কেউ 24-24ও বানাইতে পারবেন আপনারা, তারপরেও জিতবেন, ঠিক আছে।
এই যে আরও একটা আছে না, এই যে
এই যে এইখানে একটা আছে, এই যে একটা আছে ম্যাট, মাত্র 80 টাকা।
ম্যাট,
ম্যাট কি একটু কম হবে না? না,
ম্যাট না আছে, পর্যাপ্ত আছে। এই যে পুলিশ, পুলিশ, এগুলো 80 টাকা।
পর্যাপ্ত আছে, একটু দামে কম হবে না ম্যাট?
হ্যাঁ, ম্যাট একটু কম হবে,
এইগুলো হচ্ছে পলিশ 80 টাকা না?
80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হিউজ পরিমাণের কালেকশন আছে। না না, ঢাকার বাইরে কেমনে পাঠান আপনারা?
হ্যাঁ, গাড়ি ভাড়া করিয়া পাঠাই সব।
গাড়ি ভাড়া করে পাঠান?
হ্যাঁ, সবই কাস্টমারে বহন করব গাড়ি ভাড়া।
আচ্ছা, না না, এই যে এই 48 সাইজের এগুলো সিঁড়ির টাইলস আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ আছে আছে, 24 48 সিঁড়ি আছে।
আচ্ছা, সিঁড়ির টাইলস আছে না?
হ্যাঁ,
এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে এখানে সিঁড়ির টাইলস, এই যে দেখেন, এই যে সিঁড়ির টাইলস, এই যে দেখেন, দারুণ দারুণ সব।
এই একটা কালার আছে।
হ্যাঁ, এগুলো তো ফ্রেশই দেখতেছি, এগুলো ফ্রেশ।
হ্যাঁ,
এগুলো কত করে?
এগুলো হইলো 110 টাকা স্কোয়ার ফিট।
এগুলো 110 টাকা না?
জি, 110 টাকা।
আচ্ছা, এই যে আমরা ভিতরের দিকে যাই,
এই যে একটা কালার আছে, অফ হোয়াইট।
এই যে অফ হোয়াইট সাদার মধ্যে।
হ্যাঁ, এই একটা কালার আছে,
আচ্ছা, এই একটা কালার আছে। এগুলো হচ্ছে সিঁড়ির টাইলস। এগুলো কত করে বললেন না?
সিঁড়ি সিঁড়ি।
না,
এগুলো হলো 110 টাকা স্কোয়ার ফিট।
110 টাকা। দোকানে নিয়ে কত করে বিক্রি করে?
এগুলো দোকানে হইলো 220 টাকা স্কোয়ার ফিট।
220 টাকা স্কোয়ার ফিট। তো দর্শক বন্ধুরা, যারা নাকি এই ধরনের টাইলসগুলো খুঁজছেন কম দামে, তারা কিন্তু আসতে পারেন সততা টাইলস কোম্পানির ইউনিক বাস স্ট্যান্ড আশুলিয়াতে।
জি
না না, অনেক অনেক ধন্যবাদ।
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।